নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কথায় বেশি দোয়া করতেন। এটা হচ্ছে দোয়ার বৈশিষ্ট্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। জাওয়ামিউল কালিম মানে অল্প কথায় ব্যাপক অর্থপূর্ণ দোয়া। তার মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ দোয়া, কোরআনী দোয়া যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সেটা হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়ার কিছুই ছাড়লেন না আপনি চাইতে, যা জায়েজ, আর আখিরাতের কোনো কিছু ছাড়লেন না আপনি, জাহান্নাম থেকে রক্ষা। এটাই তো সবকিছুর কামিয়াবি, দুনিয়ারও কামিয়াবি। রব্বানা আতিনা, হে আল্লাহ আমাদেরকে দাও, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার সার্বিক কল্যাণ, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের যাবতীয় কল্যাণ দাও, ওয়া কিনা আযাবান নার, জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। কিছু বাকি থাকলো? হ্যাঁ, ব্যক্তি জীবনের, পারিবারিক জীবনের, সামাজিক, হ্যাঁ আর্থিক, হ্যাঁ মানসিক, সব কিছু চেয়ে ফেললেন আপনি, কোনো কিছু দুনিয়া ছাড়লেন না। আখিরাতের, আখিরাতের যা রয়েছে সমস্ত নিয়ামত চেয়ে ফেললেন আপনি, ওয়াফিল আখিরাত হাসানা। তো এই দোয়া করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্তর যাতে করে দ্বীনের ওপর কায়েম থাকে। আল্লাহ মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, এই দোয়া করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমার অন্তরকে, হৃদয়কে দ্বীনের ওপর অটল রাখো, দৃঢ় রাখো। দ্বীনের উপর যদি কায়েম থাকেন তো এই দিন আপনাকে জান্নাতের রাস্তা নিয়ে যাবে। গুরুত্বপূর্ণ দোয়া। এইরকম যেগুলিতে অল্প কথাতে অনেক দোয়া হয়, এইরকম দোয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন। আর সেজদায় বেশি বেশি দোয়া করতে বলেছেন। দোয়ার ক্ষেত্রে মনে রাখবেন যে যেই যেই স্থানগুলিতে অথবা সময়গুলিতে দোয়া কবুল হওয়ার কথা হাদিসে রয়েছে, সেই সময়গুলিতে দোয়া করার চেষ্টা করা একজন মুমিনের বৈশিষ্ট্য। আপনি আপনার বসের কাছে, দুনিয়ার বস, কয়েক কয়েকটা পয়সার স্বার্থ আছে তার সাথে, আপনার চাকরি শুধু স্বার্থ, আর কিছু নেই হয়তো, চাকরি করার বসের কাছে, তার সাথে কথা বললে মন মেজাজ দেখে কথা বলেন, ঠিক কিনা? যেই সময়টাই মন মেজাজটা ভালো আছে, চলো একটা আমার আপিল আছে, দরখাস্ত আছে, গিয়ে করি, করি না? আর যদি দেখেন এখন খুব বিজি আছে, এখন কার সাথে রাগারাগি করে টেলিফোনে কথা বলছিল, যাবেন ওই সময় চাইতে? এগুলো খেয়াল রাখি আমরা সাধারণ একটা সাড়ে তিন হাতের মানুষের কাছে চাইতে গিয়ে কিছু। রব্বুল আলামিন আমাদেরকে এমনি বলে দিয়েছেন, আল্লাহ পাক সবসময় আরহামুর রাহিমিন, কিন্তু বিশেষ বিশেষ সময়, স্থান, মুহূর্ত আছে যে সময়গুলিতে বা স্থানে দোয়া কবুল হয়, ওইগুলোর খেয়াল রাখতে হবে। জুমার দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এমন একটি সময় আছে যেই সময় আদম সন্তান দোয়া করলে সেই দোয়া অবশ্যই কবুল হয়।
এ সম্পর্কে নানা মত রয়েছে, তার মধ্যে সবচাইতে শক্তিশালী দুটি মত। একটি হচ্ছে জুমায় যে খতিব খুতবা শুরু করে তখন থেকে শুরু করে জুমা শেষ হওয়া পর্যন্ত, এর মাঝখানে খুতবা চলাকালীন দোয়া করা যাবে না, ঠিক আছে, কিন্তু খুতবা দুই খুতবার মাঝখানে যখন বসছেন তখন একটু দোয়া করেন আপনি। জরুরি না যে হাত উঠিয়ে দোয়া করতে হবে সবসময়, দোয়া হাত উঠিয়েও হয় আবার না উঠিয়েও হয়, দুই রকমই দোয়া হইতে পারে। অনেক দোয়া আমরা পড়ি হাত উঠাই না, বরং হাত উঠানো বেদাত, ঠিক কিনা? বাথরুমে যাচ্ছেন, ওটা দোয়া করছেন না যে আল্লাহ জিন শয়তান থেকে আমাকে বাঁচাও, ওটা তো দোয়া, কিন্তু হাত উঠানো নবী জীবনে উঠাননি বেদাত। তাহলে বোঝা গেল যে দোয়া না হাত উঠিয়েও আছে আর হাত উঠিয়েও আছে। তারপরে মাঝে মধ্যে কেউ যদি এরকম সাধারণ জায়গাতে কখনো উঠিয়ে নেয় তো কোনো ব্যাপার না, যেমন দুই খুতবার মাঝখানে। তারপরে আর একটি মত হচ্ছে যে আসর থেকে মাগরিব পর্যন্ত জুমার দিন, এই সময়টাই দোয়া কবুল হয়। সালাফে সালেহিনরা অনেকেই আসর থেকে মাগরিব বাইরে ঘোরাফেরা করতেন না, বাইরে ঘোরাফেরা করতেন না, তারা ইবাদত বন্দিগিতে নিজেকে মশগুল রাখতেন। কারণ এই সময়টা হতে পারে যে ওই মুহূর্তটি যাচ্ছে আর আমি ইবাদতের অবস্থায় থাকলাম, জিকির আজকার এবং তসবিহ, তাহলে আর দোয়ার মাধ্যমে থাকলাম, হতে পারে আমার দোয়াটি কবুল হলে আমার দুনিয়া আখিরাত চমকে গেল। যার ফলে এই সময়টায় বাজারে ধর্ণা না দিয়ে, মানুষের সাথে গল্প গুজবে না কাটিয়ে, গাফিলতিতে না কাটিয়ে, পাপ মুক্ত থেকে নেকির অবস্থায় থাকলে আপনার দুনিয়া আখিরাত কামিয়াব হবে। দোয়া কবুল হওয়ার একটি সময় প্রত্যেক রাতে, সেটা হচ্ছে ভোর রাত্র, সাহারি খাওয়ার সময়, সাহার, এই সময় দোয়া কবুল হয়, এই সময় দোয়া কবুল হয়। দোয়া কবুল হওয়ার আর একটি সময় হচ্ছে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ রয়েছে, পাঁচটা আজান হয়, আজান এবং একামতের মাঝখানে। সৌদি আরবে আজান একামতের মাঝখানে মোটামুটি বিশ মিনিট সময়, মাগরিব ছাড়া, মাগরিবে দশ মিনিট হয়তো। তো এই বিশটা মিনিট আপনার জন্য। তাহলে এই সময়টা গাফিলতিতে না কাটিয়ে আজানের সাথে সাথে মসজিদে ঢুকে পড়লেন, আগে থেকে উজু করে প্রস্তুতি থাকলো, মসজিদে ঢুকে পড়লেন, দুই টাকা তাহিয়াতুল মসজিদ পড়ে বসে গেলেন, আর তারপরে দোয়া করলেন, কোরআন তেলাওয়াত করছেন, দোয়া কবুল হবে না হবে না? এই সময় লা ইউরাদ্দু দুআ বাইনাল আযান ওয়াল ইকামা, আযান ইকামতের মাঝখানে দোয়া রদ হয় না, খণ্ডন হয় না। রোজার অবস্থায় দোয়া কবুল হয়। আপনারা হজে যাবেন, উমরার উপর দোয়া কবুল হয়, মারওয়ায় দোয়া কবুল হয়, তওয়াফের সময় দোয়া কবুল হয়। হজে যদি যান তো ওই দুই জামরাতে, বড় এবং মেজো জামরা, এই জামরাগুলিতে এগারো বারো তেরো তারিখ পাথর মারা, ওই সময় দোয়া কবুল হয়, মুজদালিফায় দোয়া কবুল হয়, আরাফায় দোয়া কবুল হয়। তাহলে স্থান হিসাবেও বেশ কিছু স্থান আছে, এই স্থানগুলিতে দোয়া কবুল হয়। আর সময়ের ক্ষেত্রে বিভিন্ন সময় রয়েছে, যে সময়গুলিতে দোয়া কবুল হয়। ব্যক্তির দোয়া কবুল হয়, তাহলে ওই ব্যক্তিদের সাথে আপনি ভালো আচরণ করবেন যাতে করে ওর দোয়া আপনার কাজে আসে। বাপ মার দোয়া কবুল হয়। এখনো বাপ মা বেঁচে আছে, আপনি ভাগ্যবান যে এখনো বাপ মার কাছে আপনার দোয়া নেওয়ার রাস্তা আছে, যার বাপ মা নেই ও রাস্তা বন্ধ হয়ে গেছে, মৃত, আমল বন্ধ হয়ে গেছে, আর দোয়া করতে পারবে না তাদের বাপ মা। বাপ মায়ের সাথে ভালো আচরণ করে তাদের কাছ থেকে দোয়া নেন, বাপ মায়ের দোয়া কবুল হয়। মুসাফিরের দোয়া কবুল হয়, মুসাফিরের দোয়া কবুল হয়। রোজার অবস্থায় দোয়া কবুল হয়, রোজার অবস্থায় দোয়া কবুল হয়। দোয়া কবুল হওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হালাল খাওয়া। আজকাল অধিকাংশ মানুষ হয় জেনে শুনে হারাম খায়, আর না হলে অচেতন ভাবে গাফিলতির সাথে বুঝে না যে হারাম খাচ্ছি, মনে করে যে আমি আবার হারাম কি খাচ্ছি। হয়তো রোজগার হারাম নয়, কিন্তু জিনিসটা খাচ্ছে হারাম। এমনও আছে যে ওর রোজগার বেতনটা ঠিক আছে হয়তো, কিন্তু খায় সিগারেট, খায় জর্দা, হারাম খায়, দোয়া কবুল হবে? হ্যাঁ, মানে ঘুষের টাকাটা হারাম আর জর্দা খাওয়া হারাম নয় নাকি? অবশ্যই হারাম, নিঃসন্দেহে হারাম। শেখ ইবনে উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলছেন যে বর্তমান বর্তমানে আজকালকার জামানায় মেডিকেল সায়েন্স উন্নতি করার পরে মুসলিম জাতির কাছে আর কোনো অজুহাত নেই, আর সন্দেহ অবকাশ নেই যে তামাক জাতীয় জিনিসপত্র বা ধূমপান হারাম, এতে কোনো সন্দেহ নেই। আজকে থেকে একশো বছর আগে যদি আলেম ওলামা কেউ যদি মকরু বলে থাকে, সন্দেহ হারাম না মকরু, তাহলে তাদের কাছে হয়তো অজুহাত ছিল, তারা মেডিকেল সায়েন্স জানতো না, সেই সময় মেডিকেল সায়েন্সের কোনো নলেজ তেমন ছিল না, শিক্ষা দীক্ষা ছিল না, যার ফলে মেডিকেল সায়েন্স এটা প্রমাণ করতে পারেনি যে তামাক জাতীয় জিনিস এত ক্ষতি আছে। কিন্তু এখন যেখানে অমুসলিম বলছে, আপনার সিগারেটের লেভেলও লিখে দেওয়া হচ্ছে এটা স্বাস্থ্যের জন্য বড় ক্ষতিকর। ইসলামের একটি আম সাধারণ নীতিমালা কায়দা আছে যে যা মানুষের ইমানের ক্ষতি করে, ধর্মের ক্ষতি করে, শরীর স্বাস্থ্যের ক্ষতি করে, পরিবারের ক্ষতি করে, হ্যাঁ পরিবেশের ক্ষতি করে, বোঝা গেছে? জি, এসবগুলি হালাল না হারাম? হারাম। এগুলি খাবা এস নোংরা, এগুলি তাইয়্যিবাত না। আর কোরআনে দুই ভাগ করা হয়েছে, যত বস্তু পৃথিবীতে আছে খাদ্য পানীয় দুই ভাগ করা হয়েছে, তাইয়্যিবাত পাক পবিত্র, আর না হলে খাবায়েস খবিস জিনিস, নোংরা জিনিস। ভাত রুটি এ ধরনের যা কিছু হালাল এগুলো তাইয়্যিবাত, কুলু মিন তাইয়্যিবাত মা রাযাকনাকুম, কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহ, তাইয়্যিবাত খাও আল্লাহ বলছেন। আর খাবায়েস ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবায়েস, নবীকে এই জন্যই পাঠানো হয়েছিল যে খবিসগুলিকে তিনি হারাম করতে এসেছিলেন। নবী তো খবিসকে হারাম করে গেছেন, আর আপনি খবিসকে বলছেন যে মাকরু হতে পারে। সুতরাং মনে রাখবেন যে যারা ধূমপানের গন্ধ নিয়ে আল্লাহকে ডাকছেন দোয়া কবুল হবে না। ভালো করে শুনে রাখেন, জর্দা দিয়ে পান খেয়ে, জর্দা খেয়ে, তামাক খেয়ে, গুল ব্যবহার করে, খৈনি খেয়ে আল্লাহকে ডাকছেন, দোয়া কবুল হবে না। ভালো করে শুনুন, হারাম খাচ্ছেন আপনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের হাদিস, যারা হারাম রোজগার করে খাচ্ছেন, বেতন হালাল আর ওর মাঝে ডিউটিতে ফাঁকি দিয়েছেন, হারামের মিক্সচার, হ্যাঁ, যতটা ডিউটি করেছেন হালাল, যে ডিউটি না করে পয়সা নিয়েছেন, ওভার টাইম শুধু মোদিরকে রাজি রাখলে ওভার টাইম লিখে পাওয়া যায়, এটা জানতাম না। কিছু কোম্পানিতে বক্তব্য করতে গিয়ে জানলাম, এক ভাই বলছে আমার মোদিরটা ভালো, আমাকে খুব ভালো মনে করে, বলছে তোর জন্য লিখে দিলাম দশ ঘন্টা তোর ওভার টাইম। এই ম্যানেজারের অধিকারটা কোথায়? বড় কফিলকে অনুমতি দিচ্ছে, জানলে দেবে যে ডিউটি না করে ওভার টাইম লেখা। হ্যাঁ, যদি ওই কফিল যে যার ঘর থেকে বেতন যাচ্ছে সে যদি পারমিশন দেয় তাহলে জায়েজ, কিন্তু মাঝখানে আপনি মোদির হলেন আর মোদির আপনার পকেট থেকে পয়সা দেয়, আপনিও বেতন ভুক্ত, আপনাকে অধিকারটা কে দিল? আপনাকে অধিকারটা কে দিল? এরকম বহু হারাম রয়েছে। ব্যবসা বাণিজ্য তো হারামের শেষ নেই। আজকাল হালাল ব্যবসা পাওয়াই মুশকিল, হালাল ব্যবসা পাওয়াই মুশকিল। অনেকে ভয়ে ব্যবসা ছেড়ে দিচ্ছে যে করবোই না, মাল আসে চাই না, আর সব লেখা আছে জাপান, আমেরিকা, ইউএসএ। জি, বোঝা গেছে? অনেক দিনই ভাইয়ের আল্লাহর ভয় ব্যবসা ছেড়ে ব্যবসায় করবো না, আল্লাহ যা করবে তাই করবে, অন্য রুজি রোজগার করে। তারপর যে জালিয়াতি, আরো যেসব জালিয়াতি চলছে, জি, জালিয়াতির শেষ নেই। বিল বানানোতে আজকাল জানেন, আজকাল যারা ছোট মোটো মদির হয়েছে পারচেজিং এ থাকে, পারচেজিং বলে না কি বলে ওইসব, হ্যাঁ ওইসবে থাকে। আপনি আপনার মাল সামান দিতে গেছেন, বলছে তোমার মাল সামান রাখবো কিন্তু আমাকে একটা পার্সেন্টেজ দিতে হবে, রাখেন কমিশন বলে, কমিশন দিতে হবে, না হলে আপনার মাল রাখবেন, ঠিক আছে তোমার সেলফ সাজিয়ে যাও কিন্তু আমাকে এত টাকা মান্থলি দিতে হবে। হালাল? অবশ্যই হারাম। তো রিজিক যে কত হারাম মুসলিমদের কাছে আসছে, কি করে দোয়া কবুল হবে? সেই মুসলিমের হাদিস, ইয়া রব্বে ইয়া রব্বে আল্লাহকে ডাকছে, আর সফর করেছে, সফরে দোয়া কবুল হয়। আর আস আসা আকবারা, একবারে বিক্ষিপ্ত চুল, হ্যাঁ ধুলো দোসরিত, তার মানে অহংকারীও নাই, যে অহংকার মুক্ত তার দোয়া কবুল হয়। দোয়া কবুল হওয়ার মেলা দিক রয়েছে, ভালো দিক। তারপরে দোয়ায় বাধার কয়েকটি দিক রয়েছে। কি? অমাতামো হারাম, খাই দাই হারাম। ঘুষখোরের দোয়া কবুল হবে? সুদখোরের দোয়া কবুল হবে? যে সুদ খায় তারই শুধু দোয়া কবুল, যে সুদের উপর টাকা নিয়ে সৌদি আরবে এসছে চাকরি করছে তার দোয়া কবুল হবে? সুদ খাওয়ার সুদ খাওয়ানো দুটোর উপরে লানত হয়েছে, ঠিক না? এবং হোম সাওয়া, তারা সকলেই সমান। সুদি প্রতিষ্ঠান, সুদি ব্যাংকে চাকরি করে, দোয়া কবুল হবে? কখনো দোয়া কবুল হবে না। সুদি কারবার। গত কয়েক সপ্তাহ আগে এক মাদ্রাসা পড়া মৌলভী সাহেব এসছে, কয়েক লাখ টাকা নিয়ে এসছে সুদের ওপর, স্ত্রীর গয়না বন্ধ করে দিয়ে সুদের ওপর টাকা নিয়ে বিদেশে এসছে। কে বলেছে বিদেশ আসতে হবে আপনাকে সুদের ওপর টাকা নিয়ে? এ হারাম রুজি, এই সুদের ওপর টাকা দিয়ে আপনি বিদেশ আসবেন রুজি রোজগার করার জন্য, যা রুজি হচ্ছে আপনার ওই সুদের উপর টাকার ভিত্তি উপর ভিত্তি করে, সুতরাং রিজিক হারাম, আল্লাহকে ভয় করুন।
দেশে আপনার জন্য হালাল মেলা রাস্তা ছিল, ওতে আল্লাহ বরকতের রাস্তা খুলতেন যদি ধৈর্য ধারণ করতেন, কিন্তু অধৈর্য হয়ে দ্রুত হারামের রাস্তা ধরেছেন, ছুটেছেন, আল্লাহ পাক বরকত ছিলেন। অধিকাংশ লোক যারা এই সুদের ওপর টাকা নিয়ে বিদেশ আসে তারা শান্তি পায় না, কারণ সুদের বরকতকে আল্লাহ নিশ্চিহ্ন করে দিয়েছেন, কোরআনে কারীমে এই ঘোষণায় আল্লাহ করেছেন। তো এইরকম বহু হারাম রয়েছে। অমাতাম হারাম, খায় হারাম, মশরাবও হারাম, পান করে হারাম, অমালবাসও হারাম, আর না হয় পোশাক হারাম, কাপড় চোপড় হারাম, ও গুজিয়া বিল হারাম, তার আহার হারাম। আর আপনি আপনি যেই আহার দিচ্ছেন আপনার ছেলে মেয়েকে, স্ত্রীকে, তাও যদি হারাম হয় তাহলে আপনার ছেলে মেয়েরও তো হারাম খাচ্ছে আপনার মাধ্যমে। ফান্না ইউস্তাজাবু লিযালিক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই লোক এত দোয়া করলো, কি করে কবুল হবে তার, কি করে দোয়া কবুল হবে? সাদ বিন মা বা সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া সাদ আতিব মাতআমাকা তুজাব দাওয়াতুকা, তুমি তোমার খাদ্যকে পাক পবিত্র করো, মানে যা খাও তা ভক্ষণ করো তা যেন হালাল তাইয়্যিবাত পাক পবিত্র হয়, তাহলে তোজাব দাওয়াত, তোমার দোয়া কবুল হবে, তোমার দোয়া কবুল হবে। আজকাল অধিকাংশ মানুষের আমাদের দোয়া কবুল হয় না। আমরা অনেকেই সচেতন ভাবে বুঝে সুঝে হারাম খাই, আর অনেকে বুঝি না, মোটা খাই মোটা বুঝি, মনে করি যে আমি তো অনেকের চাইতে ভালো, আমি অনেকের চাইতে ভালো, কিন্তু আমারও রুজিতে যে হারাম আছে ভালোভাবে গভীরভাবে চিন্তা করলে এগুলো আমার খোঁজ খবর করি না। আল্লাহ পাক যেন হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে দোয়া করার তৌফিক দান করেন, শিরক মুক্ত দোয়া করার তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া যেন কবুল করেন। দুনিয়ার আল্লাহ পাক যাবতীয় কল্যাণ দান করেন, আখিরাতের যাবতীয় কল্যাণ আল্লাহ পাক দান করেন। আল্লাহ পাক জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইবাদত বন্দেগীতে ইখলাস দান করেন।